আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তা আমার ছোট ননদ কিন্তু অনেক বছর পর আমার শ্বশুর বাড়িতে এসেছিল বেড়ানোর জন্য। তো হঠাৎ একদিন আমরা প্ল্যান করলাম যে আমরা খালে ঘুরতে যাব, আর প্ল্যানটা ছিল আমার ছোট ননদের। তো এখানে ঘাটে নৌকা ছিল, আমার ভাসুরের ছেলে আর ননদের ছেলে আগের দিন যেয়ে কিন্তু ঘুরে এসেছিল। তো পরে এসে বলতেছিল যে জায়গাটা অনেক বেশি সুন্দর দেখতে। তো আমার ননদ বলল যে আমরাও যাব ঘোরার জন্য, তোরা নৌকা ঠিক কর। তো ঘাটে একটা নৌকা ছিল, আরেকটা নৌকা অন্য জায়গা থেকে নিয়ে এসেছিল ওরা। তো আমরা সবাই মিলে কিন্তু বিকালবেলা বেরিয়ে পড়েছিলাম নৌকায় ঘোরার জন্য। এই তো আমার ছোট ননদ, আমার ভাসুরের মেয়ে ছেলে, ননদের ছেলে মেয়ে, আমার মেয়ে, আপনাদের ভাইয়া সবাই মিলে আমরা চলে এসেছি নৌকায় ঘোরার জন্য। তো এখানে হচ্ছে আমরা নৌকায় বসেছি, আর নৌকায় ওঠার পরে খালের পানিটা হচ্ছে এত বেশি সুন্দর ছিল, আমার একটু ধরতে মনে চাচ্ছিল, তো আমি একটু পানিটা ধরছিলাম। এভাবে নৌকায় উঠতে পেরে সেই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছিল। ছোটবেলায় কিন্তু আমি অনেক উঠেছি নৌকায়, ঘুরেছি, কিন্তু বড় হওয়ার পরে এইরকমভাবে নৌকায় কখনো ঘোরা হয়নি বা ওঠা হয়নি। এমনিতে তো আমার শ্বশুরবাড়িতে যাওয়ার সময় নদী পার হতে হয়, সেখানে কিন্তু অনেক বড় নৌকা পার হই আমরা, কিন্তু এভাবে নৌকায় ঘোরাঘুরিটা অনেক বছর হয় না। তো আমরা ঘুরতে এসে কিন্তু অনেক আনন্দ করেছি, মজা করেছি। আর এই তো খালের পাড় দিয়ে শশা গাছ লাগানো ছিল একদম অনেক দূর নিয়ে। এখানে লোকজনরা হচ্ছে শশা চাষ করে, তরমুজ চাষ করে, মানে যখনকার সিজনে যেটা চলে সেটাই ওনারা চাষ করে। তো খালের ওপর দিয়ে এভাবে শশা গাছে শশা ঝুলছিল, তরমুজ ঝুলছিল, দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল। আর এখানে আমার মেয়ে আর আমি একটু হাত দিয়ে পানি ধরতেছিলাম। আর এই দেখুন গাছে তরমুজ ধরে আছে কত সুন্দর। এটা কিন্তু সিজনাল তরমুজ না, এটা কিন্তু ঘেরের পাড়ে যে তরমুজগুলো হয়, 12 মাসি যে তরমুজগুলো সেগুলাই। তো তরমুজগুলো এত সুন্দরভাবে ধরেছে, আর তরমুজ মালিকরা কিন্তু নেট দিয়ে ঘিরে রেখেছে যাতে তরমুজগুলো নষ্ট না হয় তার জন্য। তো দেখতে কিন্তু অনেক বেশি সুন্দর লাগতেছিল, আর দুই সাইড দিয়ে শসা গাছে ভর্তি ছিল, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছিল। তো শসা গাছের মালিক আমাদেরকে কয়েকটা শসা দিয়েছিল খাওয়ার জন্য। তো আমরা কিন্তু নৌকা নিয়ে অনেক দূর ঘুরেছি। আমরা সেই বিকাল 3টের সময় বেরোইছি আর সন্ধ্যে 7টার সময় বাসায় ফিরছি। তাহলে বোঝেন আমরা কত দূর ঘুরেছি। আর এই তো আমার মেয়ে একটু নৌকার মাথায় বসে একটু আনন্দ করতেছিল, পানি ধরার চেষ্টা করতেছিল, ও কিন্তু অনেক বেশি মজা করেছে। তারপরে এই যে আমরা চলে আসলাম শাপলা বিলে। আর শাপলা বিলে এসে তো শাপলা দেখে আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিল যে আমি শাপলা তুলবো। তো আমি হচ্ছে কয়েকটা শাপলা তুলে নিলাম, বেশি তুলিনি, 4-5টার মতো শাপলা তুলেছিলাম। আপনাদের ভাইয়া বললো আর তুলতে হবে না, এগুলো কে খাবে, তোমার আর তোলা লাগবে না। তো আমরা হচ্ছে 4-5টা শাপলা তুলে নিয়ে ওখান থেকে চলে আসি। আর ওখানকার লোকজনরা কিন্তু সবাই আপনার ভাইয়াকে চেনে, আমার শ্বশুরকেও চেনে। তো পরিচয় দেওয়ার সাথে সাথে তারা চিনতে পেরেছে।
তো আপনাদের ভাইয়াকে বলেছিল অনেক শসা নেওয়ার জন্য, কিন্তু আপনাদের ভাইয়া নেয়নি। তো এখানে হচ্ছে তরমুজ খেতে নেমে আমরা একটু তরমুজের গাছের ভিডিও করতেছিলাম। তো তরমুজের মালিককে আপনাদের ভাইয়া জিজ্ঞাসা করছিল যে তরমুজগুলো কি খাওয়ার মতো হয়েছে কিনা, তাহলে কয়েকটা নিয়ে আসবে। কিন্তু সে বলল যে তরমুজগুলো পাকতে এখনো 1 মাসের মতো টাইম লাগবে, 1 মাস পরেই এগুলো খাওয়ার উপযুক্ত হবে। তো আমরা হচ্ছে নিচে নেমে নৌকা থেকে একটু ভিডিও করে নিয়ে তারপরে ওখান থেকে চলে আসলাম। তো ফেরার সময় আবার শসা ক্ষেতের সামনে, তো শসা ক্ষেত থেকে দুইটা শসা ছিঁড়েছিলাম, আর এটা কিন্তু মালিকের অনুমতি নিয়েই ছিঁড়েছিলাম, আমরা কিন্তু চুরি করিনি। তো ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টে জানাবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।